আগামী একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটা ইজতেমা হবে, একটা ইজতেমা হবে, সাদপন্থীদের কোনো ইজতেমা হতে দেওয়া হবে না, হবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। বসেন, এটা রাজনীতির আলাপ, এটা কি বললেন আপনি? এটা রাজনীতির আলাপ। কোরআন হাদিসের ব্যাপারে মানুষকে যখন আমরা স্পষ্টভাবে বার্তা দিচ্ছি, এটা নাকি রাজনীতির আলাপ। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা স্বৈরাচারের পক্ষ নেন না মুরব্বী, মানুষ কিন্তু খেপা আছে। বসে যান, বসে যান, বসে যান, বসেন, বসে যান, বসেন। আপনারা কি এতায়াতী নাকি? এতায়াতী আপনারা? আপনি কি সাদপন্থী? আপনারা এতায়াতী কিনা সেটা বলেন। সাদপন্থীদের লোক এখানে পাওয়া গেছে, আপনারা স্বৈরাচারের দূষণ ছাড়া অন্য কিছু ক্ষমতা আপনাদের। এখানে এসে বাধা দেওয়ার চেষ্টা করেন আপনি, সন্ত্রাসী দুইটা পাওয়া গিয়েছে। কি হয়ে গেছে? কারা আপনারা? এলাকার ছেলে তো কি হয়েছে? আপনি এলাকার ছেলে, আপনি সাদপন্থীদের দল, আপনি এতায়াতীদের দল। বসে যান, বসে যান, ঠিক আছে, বসে যান। আর যদি ভুলেও কোনোদিন আপনারা কোন মাহফিলের ভিতরে আপনারা আবারও স্বৈরাচারের মতো ঘটনা ঘটাইতে চান, আপনাদের কিন্তু পিঠের চামড়া থাকবে না, মনে রাখবেন। জি, বসে যান, বসে যান। জি, আপনারা বসেন, আমি বসাই দিচ্ছি, আমি বসাই দিচ্ছি, আপনারা বসেন। আলোচনা চলবে, আলোচনা চলবে। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পাই না কোনো ভয়। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পাই না কোনো ভয়। নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না, নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না। নবীজির দুশ্মনেরা পাবে না রেহাই, পাবে না। ইসলামের দুশ্মনেরা পাবে না রেহাই, পাবে না। ওই আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না, ওই আল্লাহর বাংলাদেশে সাদপন্থীদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার বাংলাদেশে এতাতীদের ঠাঁই হবে না। নবীজির দুশমনেরা পাবি না রে হাই পাবি না, ইসলামের দুশমনেরা পাবি না রে হাই পাবি না। ঠিক আছে কিনা? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইবে না, সইবে না রে বিশ্ব নবীর অপমান। এক ফোঁটা রক্ত দেহ থাকতে মুসলমান সইবে না, সইবে না রে তাবলীগের অপমান। এক ফোঁটা রক্ত দেহ থাকতে মুসলমান সইবে না, সইবে না রে বিশ্ব নবীর অপমান। নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না, নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না। ইসলামের দুশমনেরা পাবি না রে হায় পাবি না, নবীজির দুশমনেরা পাবি না রে হায় পাবি না। ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার বাংলাদেশে খুনিদের ঠাঁই হবে না। নবীজির দুশমনেরা পাবি না রে হায় পাবি না, ইসলামের দুশমনেরা পাবি না রে হায় পাবি না, তাবলীগের দুশমনেরা পাবি না রে হায় পাবি না, কাকরাইলের দুশমনেরা পাবি না রে হায় পাবি না। মুসলমান, এই দেশের ভিতরে সাদপন্থীদের কোনো ঠাঁই আছে? এতাতীদের কোনো ঠাঁই আছে? আমরা এই বাংলাদেশের মধ্যে কোন সাদকে দেখতে চাই না, কোন সাদের কোন উত্তরসূরিকে বরদাস্ত করতে পারি না। ও দুনিয়ার মানুষ, ইতিপূর্বে দেখেছি এই সাদপন্থীরা এই দেশের ভিতরে খুনি যে তারা, এটা স্পষ্ট হয়ে গেছে। এরপরেও যারা নেতাতি হয়ে কোন মসজিদের ভিতরে ঢোকার চেষ্টা করবে, তার পেটের চামড়াগুলো তুলে ফেলতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের দুই হাজার আঠারো সালে বিশ্ব ইজতেমার ভিতরে আলেম ওলামাদের উপরে সাদপন্থীরা যেইভাবে আঘাত করেছে, কচি কাঁচা মাসুম বাচ্চাদের উপরে যেইভাবে আঘাত করেছে, আমরা স্পষ্ট সেই সময় দেখেছি এদের আসল চরিত্র। আমার বাড়ি হচ্ছে বাউন্ন নম্বর ওয়ার্ড, মুদাফা মাদ্রাসা, দাওরা হাদিস বিশাল মাদ্রাসা, আমার বাবার মাদ্রাসা, আমার বাবা শাইখুল হাদিস আল্লামা আব্দুর রাকিব আকন্দ হাফিজাহুল্লাহ। আমাদের মাদ্রাসার সামনে দিয়ে দেখি এতায়াতির কয়েকটা যায় আর কই জিহাদ করে আসছি, জিহাদ করে আসছি, চিল্লায় এখন নাউযুবিল্লাহ। মুসলমানদের মাইরা, আলেম ওলামারে মাইরা, কচি কুচা কচি কাঁচা বাচ্চাদেরকে, তলের আলেমদেরকে মাইরা ওরা নাকি জিহাদ করেছে। চিন্তা করছেন কত বড় এরা সন্ত্রাসী, কত বড় নিচু মন মানসিকতার লোক, কত বড় খারাপ হলে, কত বড় তাদের মনটা অন্যতম পাথর হলে এরকম কথা তারা বলতে পারে। যাই হোক, দুই হাজার আঠারো সালে আমরা ক্ষমা করে দিয়েছি। আমাদের ওলামায়ে কেরামরা যে নির্দেশনা দিবেন আমরা সেটা মেনে নিয়েছি। ওলামায়ে কেরাম এদেশের তাওহীদি জনতা, যারা সত্যিকারের আশিকে রাসূল, সত্যিকারের কোরআন প্রেমিক, সত্যিকারের তাবলীগ প্রেমিক, যারা মাঠে ময়দানে কোরআনের জন্য কাজ করে, এরা কখনো অরাজকতা সৃষ্টি করতে পারে না। এরা কখনো দেশের ভিতরে একটা গন্ডগোল লাগুক এটা চায় না এ দুনিয়ার মানুষ। সেই জন্য আমরা সেটাকে ভুলে যাওয়ার চেষ্টা করছিলাম, আবার চাইছিলাম হাতে হাত রেখে কোরআনের ময়দানে আমরা একই সাথে দাওয়াতগুলো দিয়ে যাই, কিন্তু না, কিন্তু না, আমরা দেখতে পেয়েছি তাদের আসল চরিত্র। এই স্বৈরাচারের পতন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট হওয়ার পরে এরা আবারও এই দেশের ভিতরে স্বৈরাচারের প্রেতাত্মা রূপে আমাদের সামনে প্রকাশ হয়ে গেছে, ঠিক কিনা? এরা স্বৈরাচারের দূষণ, এটা তো স্পষ্ট সবাই জানে। কারণ তাবলীগের যারা লিঙ্ক দিচ্ছে বাংলাদেশে, এরা হচ্ছে এক একটা আওয়ামী লীগের বিভিন্ন ধরনের কেন্দ্রীয় পর্যায়ের লোক, যার নাম ইবতেদা হাসান, ওয়াসিফ, নাসির, বিভিন্ন মুয়াজ বিন নূর সহ যারা গণ রয়েছে, এরা এক একটা আওয়ামী লীগের সাথে সরাসরি সম্পৃক্ত। এই দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য এরা ইজতেমার মাঠে আবার হত্যাকাণ্ড চালিয়ে এরা আমাদের সামনে প্রকাশ করে দিয়েছে। এই সমস্ত সা'দপন্থী অনুসারী তাদের সাথে তাদের কাপ মিলিয়ে চলবেন। আগামী একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটা ইজতেমা হবে, একটা ইজতেমা হবে, সাদপন্থীদের কোনো ইজতেমা হতে দেওয়া হবে না, হবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। বসেন, এটা রাজনীতির আলাপ, এটা কি বললেন আপনি? এটা রাজনীতির আলাপ। কোরআন হাদিসের ব্যাপারে মানুষকে যখন আমরা স্পষ্টভাবে বার্তা দিচ্ছি, এটা নাকি রাজনীতির আলাপ। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা স্বৈরাচারের পক্ষ নেন না মুরব্বী, মানুষ কিন্তু খেপা আছে। বসে যান, বসে যান, বসে যান, বসেন, বসে যান, বসেন। আপনারা কি এতায়াতী নাকি? এতায়াতী আপনারা? আপনি কি সা'দপন্থী? আপনারা এতায়াতী কিনা সেটা বলেন। সাদপন্থীদের লোক এখানে পাওয়া গেছে। আপনারা স্বৈরাচারের দূষণ ছাড়া অন্য কিছু ক্ষমতা আপনাদের। এখানে এসে বাধা দেওয়ার চেষ্টা করেন আপনি। সন্ত্রাসী দুইটা পাওয়া গিয়েছে। কি হয়ে গেছে? কারা আপনারা? চিহ্নিত করতে হবে কারা আপনারা? এলাকার ছেলে তো কি হয়েছে? কি আপনি এলাকার ছেলে? আপনি সাদপন্থীদের দালাল, আপনি এতায়াতীদের দালাল। কোরআনের ময়দানে আসছে তারা।
বসে যান, বসে যান, বসে যান, বসে যান, ঠিক আছে, বসে যান। আর যদি ভুলেও কোনোদিন আপনারা কোন মাহফিলের ভিতরে আপনারা আবারও স্বৈরাচারের মতো ঘটনা ঘটাইতে চান, আপনাদের কিন্তু পিঠের চামড়া থাকবে না, মনে রাখবেন। জি, বসে যান, বসে যান। জি, আপনারা বসেন, আমি বসাই দিচ্ছি, আমি বসাই দিচ্ছি, আপনারা বসেন। আলোচনা চলবে, আলোচনা চলবে, বসে যান। আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন কারা কারা, দুইটা হাত তুলে আল্লাহর দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বসে যান, আপনারা বসে যান, জি বসে যান। এই সমস্ত কর্মকাণ্ড আগে হয়েছে, এখন আমি আশা করি নাই। এরপরেও যারা সাহস করে এখানে বসেছে দ্বিতীয়বার আসার চেষ্টা করবে না, বসেন আপনারা। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলটা এই মিরপুর ভাসানটেক এই বাইতুর রহমান রহমান জামে মসজিদের মাহফিল। এই প্রোগ্রামে আমি তিন বছর ধরে অ্যাটেন্ড করতেছি। তিন বছর যাবত আমি মুফতি কেফায়াতুল্লাহ কাশফিকে যিনি দাওয়াত করেন, তিনি হচ্ছেন এই মসজিদের মুতাওয়াল্লি, তিনি ভালোবেসে আমাকে দাওয়াত করেন। সুতরাং এই মসজিদের কোনো ক্ষতি হয়ে যাক এটা আমরা কেউই চাই না, চাই কেউ আমরা চাই? সেজন্য আমরা মেহরবানি করে বসে যাই। ইচ্ছা করলে তাদেরকে আপনারা উত্তম মাধ্যম দিতে পারতেন, কিন্তু না, এটা আমরা চাই না, কখনো আশাও করি না। আশা করি তারা তাদের ভুল বুঝতে পারে, তারা আমাদের দিকে ফিরে আসবে। কোরআনের মাহফিলে আর কখনো কোনোদিন বাধা দেওয়ার মতো দুঃসাহস কেউ যেন না করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সবাই কবুল করুক, জোরে কোন আমিন। আরে ভাই, আমরাও তো চাই তারা আমাদের কাছে তওবা করে ফিরে আসুক, আমরা তাদেরকে আগলায় বুকের ভিতরে জড়ায়া ধরবো। কথা কয়, আমরা তো তাদেরকে এই দেশের ভিতরে সবাই একসাথে বসবাস করবো, তাদেরকে তো আমরা লাথি দিয়ে ফালাইয়া দিচ্ছি না। কিন্তু আমরা কখনো কোনো দুর্ঘটনা ঘটুক, অরাজকতা সৃষ্টি হোক, এটা আমরা কেউ চাই? এটা আমরা কেউ চাই?